আমাদের সনাতন ধর্মের একজন হৃৎস্পন্দন, যিনি যিনি আমাদের প্রাণের স্পন্দন, চিন্ময় প্রভু, উনি এখন বর্তমানে কোথায় আছেন বাবা? বর্তমানে জেলখানায় আছেন। এই জগতে যারা যত সৎ পথে চলে, যে যত বেশি ভগবানকে আত্মনিবেদিত করে প্রাণ ভরে ডাকে, তার জাগতিক জগতে দেখবেন তত বেশি জ্বালা যন্ত্রণা তাকে দাদা। যে নির্দোষী সে দেখবেন জগতের মাঝারে কোনো কোনো ক্ষেত্রে দাদা দোষী হয়ে যায়, আর যে জগতে দোষী নয় সে দেখবেন ভবের জেলখানায় থাকে। নির্দোষীর রাগ করে দয়াল তোমার ভবের জেলখানায়, আবার অপরাধী করিয়া কেহ দেহ ঘুরে সরে বোধায়। হে গোবিন্দ, দশটা সন্তান, তার জায়গা সম্পদে নাই, আবার কাউরে দিলাই কোটি কোটি টাকার মালিক করিয়া, তার মা বলে ডাকার কেউ নাই। এ গোবিন্দ, তুমি কাউরে দিলাই দশটা সন্তান, তার জায়গা সম্পদে নাই, আবার কাউরে দিলাই কোটি টাকা, তার একটাও সন্তানই নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলাই বেশি করে, মরার পরে শ্মশান ঘাটে কে নামাইবে তারে রে? কি খেলা খেলিছ দয়াল রে, আরে ও দয়াল, তোমার লীলা সমতে কার ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলায় বাজার রে। কি খেলা খেলিছ দয়ালে রে। এ গোবিন্দ তুমি কাউরে রাখো দশতলাতে, কেউ দেখবেন তাকে গাছতলায়, আবার কাউরে কাওয়াও দুধে ভাতে, কেউ রে ভাই আবার সাত দিন না খায়। এ গোবিন্দ তুমি কাউরে রাখো দশতলা বিল্ডিংয়ে, কেউ তাকে গাছতলায়, কাউরে কাওয়াও দুধে ভাতে, কেউ আবার সাত দিন না খায়। কাউরে হাসাও কাউরে কাঁদাও এই জগত বাজারে, আরে তোমার অপার মহিমা কে বুঝিতে পারে রে। কি কেলা কেলি দয়াল রে। হ্যালো হ্যালো জয় জয় রাধেশ্যাম রাধেশ্যাম রাধে রাধে। হে গোবিন্দ নির্দোষীর করে দয়াল, তোমার ভবের জেলে কানায়, আবার অপরাধী করিয়া কেহ দেহ ঘুরে সরে বোদায়। নদীর ওই পারে বাঙ্গ ওই পারে গর, এই কি তোমার কেলা? সকালে বেলার ধনী গরিব তুমি করতে পারো সন্ধ্যা বেলা রে। কি কেলা কেলি দয়ালে রে। এ গোবিন্দ তুমি কারো কলি যায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো জনমে দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া। কাউরে করো চির দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া। অল্প বয়সে রাখছ তারে তুমি বিধবা বানাইয়া রে। কি খেলা খেলিছ দয়ালে রে। যেদিন ভগবানের ডাক আসবে, আমরা যে জনে যে অবস্থানে থাকি না কেন, যেদিন গৌর হরি ডাক দিবেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে শ্মশানে ঘাটে চলে যেতে হবে। আসার সময় সবাই একটা নদী পাড়ি দিয়েছি, মনে আছে? কি নদী? অস্বীকার করিয়া যাইতে পারতাম না, আসর থাকি। আমরা আসার সময় সবাই একটা নদী পাড়ি দিচ্ছি, একটু সাউন্ডটা তুলিয়া দেও। ওই নদীটার নাম কি মা? ভব নদী। আর যেদিন আমরা সবাই মারা যাব দাদা, একদিন তো মারা যাব না, চিরকাল থাকবো দাদা। জন্মের স্বাদ যখন পেয়েছি, একদিন মৃত্যুর স্বাদটা উপভোগ করতে হবে। আমরা যখন মারা যাইব গো মা, আস্তে আস্তে কথা বলবেন না, নীরবে বসেন মা, আস্তে গো। আমরা যেদিন মারা যাব সবাই সবাই একটি নদী পাড়ি দিতে হবে। ওই নদীর নাম কি? বৈতরণী নদী। এখানে তো অনেক দাদা আছেন, এই জামডরে অনেক সনাতন ধর্মের আমার দাদা ভাই আছেন, কোটি কোটি টাকার মালিক আছেন না দাদা? মারা যাওয়ার পরে টুমরো করে দুই চার লাখ লইয়া যাওয়া যাইবনি? কথা কই, মারা যাওয়ার পরে টুমরো করে আট দশ লাখ টাকা লইয়া যাওয়া যাইবনি? বলে ওখানটা টেলা মারি ভার করে দিলাও রে বা, কেউ দেখতো না, চলবনি। সোনালী ব্যাংকর আর পূবালী ব্যাংকর চেক পাতা লইয়া যাইতে পারবানি? টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ সবকিছুই থাকবে, আপনাকে শূন্য হাতে চলে যেতে হবে। আপনার যদি দুইটা ছেলে থাকে, এক কোটি টাকা যদি ব্যাংকে থাকে, সমান ভাগ যদি করেন না দুই ভাইয়ে, এক ভাই আর এক ভাইয়ের মাথাও ফাটাইতে পারে।
অর্থের লোভে পড়ে আমরা সব কিছু ভুলে যাই। এই টাকা পয়সা কিছুই সঙ্গে যাবে না, একমাত্র যাবে মধুর কৃষ্ণ নাম। নাই মিথ্যা বলছি দাদা? একমাত্র যাবে মধুর কৃষ্ণ নাম। এই যে আজকে নাম শ্রবণ করছেন, নাম শ্রবণ করে আমার পরীক্ষিত মহারাজ উদ্ধার হয়েছিলেন। ভাগবতের কথা, উনি জানতে পেরেছিলেন উনি সাত দিনের ভিতরে মারা যাবেন। আমরাও সবাই কিন্তু সাত দিনের ভিতরে মারা যাই মুগো, এ খবর জানেননি? আমরা সবাই আমরা সাত দিনের ভিতরে মারা যাব। এই সাত দিন কোন দিন? আজকে কি বার দাদা? বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ। এই সাত দিনের ভিতরে আমরাও সবাই মারা যাব। সপ্তাহে তো সাত দিন, এই সাত দিনের ভিতরেও আমরাও একদিন আমাদের মানব লীলার অবসান হবে। তখন পরীক্ষিত মহারাজ এই হরি নাম শ্রবণে উদ্ধার হয়েছিল। মাগো, একবার নাম নিলে জীবের যত পাপ হরে, আর পাতকের সাধ্য নাই রে ভাই জগতে তত পাপ করে। এই যে নববৃন্দাবনে বসে আছেন, আপনাদের মতো কোন সাধুগুরু বৈষ্ণবের যদি এই নববৃন্দাবনে যদি কারো পরশ লেগে যায়, এই নববৃন্দাবনে অভক্ত ভক্তে রূপান্তরিত হয়ে যায়। সাধুগুরু বৈষ্ণবের পরশে মানুষ মানুষ হয়ে যায় রে ভাই। সাধুগুরু বৈষ্ণবের পরশে অভক্ত ভক্ত হয়ে যায়, অমানুষ মানুষ হয়ে যায়। সাধুগুরু বৈষ্ণবের পরশে লুয়া যদি পরশমণির পরশ পাইয়া পরশমণি হইতে পারে, তে মহাজন বৃন্দাবনের বলছেন আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের পরশে দেখবেন কীর্তনে আসলে ভক্তরা ভক্তে আলিঙ্গন করে, এক ভক্ত আরেক ভক্তের পা থেকে পদধূলি নেন। কেন? এই যে আলিঙ্গন করেন, ভক্তের পরশে তার অচৈতন্য দেহটা চৈতন্য পথে প্রতি হয়ে যেতে পারে। এখানে কে বৈষ্ণব আর কে অবৈষ্ণব আমরা চিনতে পারবো দাদা? বৈষ্ণবকে যাকে দেখিলে মুখে আসিবে কৃষ্ণ নাম, সেই সে বৈষ্ণব প্রধান তুমি জানিও নিশ্চয়। এই দেখেন আমার বাবাজি, উনার চরণে আমার কোটি কোটি প্রণাম। এই বয়সে, নবীন বয়স, সবকিছু গোবিন্দের চরণে অর্পণ করে দিয়েছে। এটাই তো আমাদের মানব জীবনের লক্ষ্য।
কেউ যদি কৃষ্ণ প্রেমের অনুরাগে মানবকুলে জন্ম নিয়ে দিন অতিবাহিত করে, মৃত্যুর পরে জাগতিক জগতে সে অসুখী হতে পারে। দেখবেন যারা গোবিন্দকে ভালোবাসে তারা, তাদের দুঃখে দুঃখে জন্ম যায় দাদা। তাদের ঘরে খাবার থাকে না, প্রতিবেশী মন্দ বলে। উনি যদি অন্য এলাকায় ভিক্ষায় যান, আমার সনাতন ধর্মের ভাই দেখবে সে সমালোচনা করবে, দেখো কি বেশ ধরেছেন, সেও যেতে চায় না আর আমাকেও যেতে দেয় না। কিন্তু যারা কৃষ্ণ প্রেমের অনুরাগে ডুবে, যারা গৌরমণির সাথে মনমণির সম্পর্ক তৈরি করে, জাগতিক জগতে তারা দুঃখী হইতে পারে, কিন্তু একদিন তাদের গোলকধামে বসবাস হয়।